শনির সাড়েসাতি শুনলেই আত্মারাম খাঁচা। শনি ভয় পাওয়ার মতো নয়, বরং সম্ভ্রম জাগানোর মতো। শনির দৃষ্টি যেখানে পড়ে সেই বিষয়ে মানুষকে সতর্ক করে দেয়, সতর্ক থাকতে হয়। যেভাবে শনির দৃষ্টি পড়ে জন্মছক অনুসারে, সেইভাবেই মানুষকে যথেষ্ট অ্যাওয়্যার থাকতে হয়। ঠিক তেমনই শনি সাড়েসাতি যখন আসে তখন আমাদের জন্মছক অনুযায়ী যে কর্ম পূর্ব নির্ধারিত থাকে সেই কর্মে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেয় শনি সাড়েসাতি। শনি সাড়েসাতি এলে আমাদের দেখে নেওয়া উচিত যে আমাদের যে রিসোর্সেসগুলো আছে সেগুলো আমরা কিভাবে যথাযথভাবে কাজে লাগাতে পারি। শনি সাড়েসাতি যখন আসে তখন অনেক সময় রিসোর্সের অভাব করে দেয়, কখনো অর্থের অভাব করে দেবে, কখনো কর্মের অভাব করবে, কখনো আত্মীয় স্বজন থেকে বিচ্ছেদ করবে, কখনো মাথার উপর থেকে ছাদ সরে যাবে। কিন্তু এই সমস্ত পরিস্থিতি আসে নিজেকে আবার ঝাঁকিয়ে, নিজেকে আবার নতুনভাবে দেখার পথ করে দেওয়ার জন্য। এটা তাদেরই হয় যাদের কর্ম জন্মছক অনুসারী নির্ধারিত থাকে না। তাদের যাদের কর্ম জন্মছক অনুসারে থাকে তাদের এই সময়টা অর্থাৎ সাড়েসাতি পিরিয়ডে খুব ভালো উন্নতি হয়, তারা প্রতিষ্ঠিত হয়, মান সম্মান পায় এবং তাদের স্থিরতা বাড়ে। কিন্তু যাদের কর্ম যে নির্ধারিত আছে সেই পথে না থেকে অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকে, খুব কাছাকাছি কিছু জিনিস নিয়ে হয়তো ব্যস্ত আছে, তাদেরকে জীবনে প্রতিষ্ঠিত করার সময় হচ্ছে শনি সাড়েসাতি। শনি সাড়েসাতি সময় যারা উদ্যম নিয়ে ঝাঁপিয়ে পড়ে তারা খুব ভালো উন্নতি করে। যারা হতাশ হয়ে পড়ে, যারা পিছিয়ে আসে, যারা অবসাদগ্রস্ত হয়ে যায়, যারা স্কেপটিক হয়ে যায়, নেগেটিভ মাইন্ডেড হয়ে যায়, যারা সবসময় বলে যে আমার জীবনে আর কিছু হবে না, আমার এই নেই, আমার সেই নেই, আমার ওই নেই, আমার অমুক নেই, আমার তমুক নেই, আমাকে এ দেখে না, আমাকে ও দেখে না, তাদের জন্য আরও দুর্বিষহ হয়ে যায়। প্রতিটি গ্রহের ভালো দিক মন্দ দিক দুটোই আছে, শনিরও তেমনি। এই বিষয়ে আমি আরও পরে ভিডিও আপলোড করব। তাতে এটুকু বোঝা যাবে যে শনির ভালো দিক কোনটা, মন্দ দিক কোনটা, কীভাবে আমরা মেনটেন করব। হতাশা শনির নেগেটিভ দিক, ধৈর্য, লেগে থাকা, এগুলো হচ্ছে শনির পজিটিভ দিক। সেজন্য শনির থেকে পজিটিভ রেজাল্ট আনতে গেলে ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। পরিশ্রম, পরিশ্রমের কারকই হচ্ছে শনি। নিজের হাতে কাজ করা, নিজে লেগে থেকে কাজ করা, এবং যতই আপদ বিপদ আসুক নিজের লক্ষ্যে অটল থাকা, স্থির থাকা, এটাই হচ্ছে শনি। কারণ স্থির না থাকলে শনির নেগেটিভ ইম্প্যাক্টটা আমরা কাজে লাগাবো। নেগেটিভ ইম্প্যাক্ট কি? অলসতা। আগেই ভাবলো না আমার দ্বারা কিছু হবে না, না আমার তো এটা নেই, না আমার তো ওটা নেই, অর্থাৎ ফন্দি ফিকির খোঁজা বা অজুহাত খোঁজা, এইগুলো হচ্ছে, এগুলোই শনির নেগেটিভ। এগুলো থেকে বিরত থাকতে হবে। তাহলে শনি সাড়ে সাতিতে ভয় পাওয়ার মতো কোনো অবস্থা তৈরি হয় না। সঙ্গে থাকুন, ধন্যবাদ।